নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন। দর্শক বন্ধু, কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে চলার পথ আরো বেশি পরিমাণে প্রসারিত হবে। কেন হবে, কখন হবে, এবং কিছু কিছু নিয়ম আপনাকে পাল্টাতে হবে বস। কি নিয়ম পাল্টাতে হবে? আপনার লাইফের গোপন সূত্র আমি আজ আপনাকে জানিয়ে দেব। যদি আপনি ঠিকঠাকভাবে সেইভাবে কাজ করতে পারেন, আপনার লাইফে কেউ থামিয়ে রাখতে পারবে না। আমি কথা দিয়ে গেলাম অন মিডিয়াতে। শুধু ছোট্ট একটি টিপস আপনি মেনটেন করে দেখুন। আপনার রাশি সাপেক্ষে বা কর্কট লগ্ন সাপেক্ষে সামনের দিনগুলো কিন্তু দারুণ হতে চলেছে। তবে সেই সমস্যাটা আপনি নিজে ডেকে নিয়ে আসবেন আপনার নিজের দোষে। অর্থাৎ আপনার যে কোনো কিছু ডেভেলপমেন্টের মূলে আপনার মানবতা, আপনার মানসিকতা এবং সরলতা, যেটা সুযোগ আপনি কিন্তু নিজে লোকের নিতে সাহায্য করেন। আপনার সরলতার সুযোগ মানুষে নেয়। আজকে সেটাই বলবো, এই সমাজে বাঁচতে গেলে আপনাকে না বলতে শিখতে হবে, যেটা আপনি কখনোই বলতে পারেন না। আর এই জিনিসটা বরংবার আপনাকে কুড়ে কুড়ে খাবে একটা সময়। প্রতিবার ঠকেন, সেটাতেও আপনার জ্ঞান হয় না। মানুষের উপকার করবেন, লাস্টে অনুশোচনা করবেন যে মানুষটাকে আমি এতটা হেল্প করলাম একটা সময় দাঁড়িয়ে, আজকে সে মানুষটা আপনার একবারের জন্য আপনাকে ফোনও করে না। যদি ব্যবসা রিলেটেড হয়, আপনি প্রচুর মানুষকে দিয়েছেন ভালোবেসে, আপনার কাছ দিয়ে যা ইচ্ছা তাই নিয়ে চলে গেছেন, কিন্তু জিনিসটা নেওয়ার পরে আপনাকে একবারের জন্য হলেও ফোন করে জিজ্ঞাসা করে না যে আপনি কেমন আছেন। এই টিপস, এই কথাটা আপনাকে মাথায় ঢুকিয়ে রাখতে হবে। দেখুন, সবসময়ের জন্য জ্যোতিষের কাছে যাব, প্রেডিকশন করব, প্রতিকার করব আর জীবনে বড় হয়ে যাব, ওটা নয়। রাশি লগ্ন সাপেক্ষে কিছু কিছু টিপস থাকে যেটা আপনার একান্ত ব্যক্তিগতভাবে পালন করতে হবে। তা আজকের পর থেকে আপনি না বলতে শিখুন। অর্জুন গাছ দেখেছেন? মানুষ কিন্তু একবারের জন্য হলেও অর্জুন গাছের চিন্তা কিন্তু করে না। চিন্তা করে কিসের? ভেষজ গুণ সম্পূর্ণ অর্জুন গাছের ছালকে, যেটা পরবর্তীকালে এইভাবে যদি আপনি চলতে থাকেন আপনি শিকার হবেন সেটার, অর্থাৎ আপনি মরে যাবেন, কিন্তু আপনার কাছ থেকে যতটা সুযোগ সুবিধা মানুষের পাওয়ার সেটা কিন্তু আলটিমেটলি নিতেই থাকবে, নিতেই থাকবে, নিতেই থাকবে। তবে জানবেন কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে ওঠার কেউ রুখতে পারবে না। যে কোনো একটা স্টেজে গিয়ে আপনাকে উঠতেই হবে বস। কে ওঠাবে? দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ। শুনে রেখে দিন ভালো করে। তবে এই সিচুয়েশনে দাঁড়িয়ে আপনার এই ছোট ছোট নিয়মগুলো একটু পাল্টে নিতে হবে, কারণ আপনার মধ্যে ব্যক্তিত্ব রয়েছে, কর্মের প্রখরতা রয়েছে, ইচ্ছা শক্তির ফুল স্ট্রেংথ পাওয়ার আপনার মধ্যে রয়েছে। তবে আপনার পরিকল্পনাটা পরিকল্পনাই থেকে যাচ্ছে, মাঝে আর্নিং টাকা আছে লোকের কাছে, আপনি সেটাকে হয়তো ভাবছেন আমার কাছে আছে, কিন্তু শেষের দিকে গিয়ে সে টাকা কিন্তু আপনি পাবেন না। তাই যখন কারোর সাথে রিলেশনে থাকবেন, রিলেশন রিলেশনের জায়গায় রাখবেন, বন্ধুত্ব বন্ধুত্ব জায়গায় রাখবেন, ক্লায়েন্ট ক্লায়েন্টের জায়গায় রাখবেন, আর আপনি থাকবেন আপনার জায়গায়। এটা যদি করতে পারেন, কর্কট রাশির জাতক বা জাতিকাদের অতি অবশ্যই শুভ সময়ের সূচনা হবে। তবে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন, আর্নিং এর জায়গাটা ওঠানামা করছে, শুনে রেখে দিন। মে মাসের 2 তারিখের পর বাস দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনার উপরে পড়বে। আপনার ভাগ্যভাবের হাউস লর্ড কোথায় যাবে? সফলতার ঘরে। অর্থাৎ সম্পূর্ণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার ভাগ্যটাকে কিন্তু কিছু না কিছু পরিবর্তন অতি অবশ্যই করবে। অনেকের ক্ষেত্রে ভয় হতে পারে, সম্ভব আমার তো শনি ঢাইয়া চলছে, চলুক, আপনার উপরে শনি ঢাইয়া চলছে, চলতে দিন, চিন্তা নেই। হয়তো আপনাকে ভয় দেখানো হচ্ছে, নয়তো আপনি ভয় পাচ্ছেন, কোনোটার একটা করতে যাবেন না। শনি মহারাজের ঢাইয়া বা রাশির সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে কর্কট ঢাইয়া চলছে, ওটাকে চলতে দিন। দেখুন শনি মহারাজের অবস্থানটা কোথায়, যদি ভালো থাকে আপনাকে মালামাল করে দেবেই দেবে, সৎপথে, অসৎপথে নয়। ইনভেস্ট, ছোটখাটো লোন আপনাকে আটকে আছে বা এখনো পর্যন্ত চলছে, হয়তো আপনি একটা সময় লোন নিয়েওছেন, একটা সময় আপনার ছোটখাটো লোন অতি অবশ্যই থাকতে হবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের।
সেটা আপনার ফাইন্যান্স হতে পারে, ছোটখাটো গাড়ি কিনেছেন 2-2.5 লাখ, পরবর্তীকালে গিয়ে একটা জেনে রেখে দিন একটা, আবার কিন্তু ছোটখাটো লোনের একটা সুযোগ সুবিধা আসবে। তবে লোন নেওয়ার পরে টাকাগুলো ইনভেস্ট করবেন এমন জায়গায় যে জায়গাগুলি থেকে আর্নিং যেন হয়, যেন স্টপ হয়ে না থাকে। রোলিং ব্যবসায় আপনি ইনভেস্টে টাকা যদি লাগাতে পারেন তাহলে আপনাকে কিন্তু ধরে রাখা মহাদায় হয়ে যাবে, অর্থাৎ অর্থনৈতিক ডেভেলপমেন্ট আপনার অতি অবশ্যই হবে। আর আপনি যদি কোনো লোনের সাথে যুক্ত থাকেন আরামসে শোধ হয়ে যাবে সেটা, আরামসে। কে করাবে? শনি মহারাজ। আর যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, দেখুন না আপনাদের এই January, February, March, April, May, May মাসের 2 তারিখের পরে সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি ভালোভাবে আসছে। তো আজকে যে ছোট্ট একটা যে কথাটা বললাম, মানুষকে না বলতে শিখুন। আপনি বেছে নিন যে আপনি অর্জুন গাছ হবেন নাকি দুটো ডাল ভাত খেয়ে পড়ে সংসারটাকে বাঁচাবেন। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কারণ আপনি যে প্রত্যেককে আপন আপন ভাবেন না, সবাই আপনাকে স্বার্থের জন্য ইউজ করবে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ভালো করে মাথায় রেখে দিন, এগুলো আপনাদের জীবন চরিত্র। সবসময়ের জন্য প্রতিকার প্রতিকার করে ছুটলে হবে না, কিছু কিছু জায়গা আছে আমাদের, সেগুলোকে কিন্তু খুব কেয়ারফুল ভাবে খেলতে হবে। আপনার একটা কাজ কেউ দুর্বলতা দেখালো, তার কাজ সে হাসিল হয়ে গেল, আর আপনি পড়ে রইলেন সেই একই জায়গাতে, আর সেটাই হচ্ছে। মানুষকে দেখুন, মানুষকে ভালোবাসুন অতি অবশ্য, তাই বলে সবার জন্য নয়। আপনাকে একটা বন্ধু খুব ভালো ভালো কথা বললো, 20,000 10,000 যেমন বলেন, 1 লাখ 2 লাখ টাকা নিল, বা একটা কোনো বন্ধু আসলো ইনভেস্ট করুন এত টাকা অত টাকা, খুব লোভ দেখালো, আপনি মন খোলসা করে ঠিক আছে আমি করলাম 20,000 টাকা আমি দিয়ে দিলাম ইনভেস্ট, পরের মাসে 30,000 টাকা পাবো, কথার কথা বললাম, তাহলে কিন্তু সেটা ভুসি হয়ে যাবে বাংলা কথায়। এরকম করবেন না, নিজে ব্যবসা করুন, পার্টনার থেকে একটু সাবধানে থাকুন। কর্কট রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক দিক কিন্তু স্ট্রং হবেই হবে। আর একটা কথা যেটা আপনার লাইফে হয়ে থাকে, আমি বলার পরে আপনি হয়তো বলবেন হ্যাঁ একদম সুশান্ত দা আপনি ঠিক জায়গায় ঘা মেরেছেন। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ওপর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকে। কেন জানেন? আপনার যখন টাকার প্রয়োজন হয় আপনার যখন টাকার প্রয়োজন হয়, টাকা ঠিক জোগাড় হয়ে যায়। যখন প্রয়োজন হবে, আপনার বন্ধু দিক, আপনার পরিবার দিক, যে কেউ দিক, টাকা আপনার পকেটে ঠিক এসে যাবে। কে দেয়? দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনার থাকার কারণের জন্য আপনার উপরে, সে আপনার উপরে কৃপা করে। অর্থাৎ যে কোনো প্রয়োজনে আপনি যদি ভেবে থাকেন যে এপ্রিলের 30 তারিখে বা মার্চের 25 তারিখে আমার কাছে 10,000 টাকা লাগবে, কিন্তু আপনার পকেটে এখন 5,000 টাকাও নেই, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনি সৎ ব্যক্তিত্বের মানুষ, সৎভাবে চলার মানুষ, আপনি ভাগ্যকে ভয় পান, খারাপ কর্মকে ভয় পান, সেখান থেকে দেবগুরু বৃহস্পতি দেখবেন যখন আপনার টাকার প্রয়োজন হবে, সেই 30শে মার্চ, 5 তারিখে টাকা নেই, 25শে মার্চের পরে দেখবেন যে কোনো কারোর মারফতে আপনার টাকা ঠিক জোগাড় হয়ে যাবে। কথাটা আপনি মিলিয়ে নেবেন আপনার সাথে। আর পরবর্তীকালে গিয়ে মে মাসের পর থেকে কর্কট রাশির দারুণ সময়, দারুণ সময়। এখন আপনার শনি মহারাজ বসে আছে কুম্ভে, শুধুমাত্র মাঝে মাঝে মানসিক চঞ্চলতা বাড়াবে, কিচ্ছু হবে না। মানসিক চঞ্চলতা, টেনশন বাড়িয়ে কোনো লাভ নেই। আপনি জাস্ট নিউট্রাল হয়ে যান আর কাজ করে যান, ভাগ্য আপনার কাছে এসে ধরা দেবেই দেবে। আমার কথা নয়, আপনি ভিডিওটা এখন দেখলেন, ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখুন। 5 থেকে 7 বছর পরে Susanta sastri র আজকের এই ডেটটা আর 7 বছর পরের ডেটটা আপনি মিলিয়ে নেবেন। সফলতা এক দুদিনে আসে না, সফলতা মারপিট করে এক দুদিনে আসে না, সময় লাগে। আপনার মধ্যে কিছু কিছু উইক পয়েন্ট আছে, আপনার কাজের মধ্যেও কিছু কিছু উইক পয়েন্ট আছে, সেগুলোকে খুঁজুন যে আমার কাজের মধ্যে কোথাও একটা ফল্ট আছে, সেটা কিন্তু আছে, সেই ফল্টগুলো খুঁজুন যে আমার এটা কেন হচ্ছে, বা ব্যবসার জায়গায় আমার কি খারাপ আছে, হয় ব্যবহার খারাপ থাকবে, না হলে ডবল প্রফিট রাখতে চান, যার কারণের জন্য প্রবলেম হচ্ছে। এই যে মানে এক কথাই বলতে গেলে আপনার কর্মের জায়গায় কিছুটাও কিন্তু নেগেটিভ পয়েন্ট আছে, সেটা আমার থেকে আপনি ভালো করে জানবেন। যেমন আমি কাজ জানি না, আমি কাজ করতে যাচ্ছি, কাজে ভুল হবে, তাহলে কাজ জানি না, এই যে জায়গাটা, এই জায়গাটা আপনাকে রিকভার করতে হবে, ঠিক করতে হবে। মানুষ আপনাকে ডেকে নিয়ে যাবে দূর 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 থেকে। আপনি যে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, মানুষ আপনাকে 1000-এর মধ্যে একজন করে খুঁজে নেবে আপনাকে। কারণ কর্কট রাশির জাতক বা জাতিকাদের এক্সট্রা পাওয়ার আছে। জন্মকুণ্ডলিতে যদি দেখেন চন্দ্র, শনি, মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি ভালো, আপনি রিল্যাক্সে সময়ের সাথে গা ভাসিয়ে দিন। খেলা খেলবে দেবগুরু বৃহস্পতি আর শনি মহারাজ, আপনাকে ঠিক তুলে দেবে, সৎভাবেই আপনাকে তুলবে। চিন্তা নেই, চিন্তা করলে মানসিক উদ্বেগ বাড়ে। দেখুন, আমাদের ডেস্টিনি জন্মছক, কি করে যাব বলবে জন্মছক। আমি আমেরিকা যাব, কিভাবে যাব বলবে ম্যাপ। এবার যদি আমি যাব কিসে, ফ্লাইটে। ফ্লাইটে যাওয়ার তো অর্থনৈতিক পরিস্থিতি সবার তো সমান নয়, আর আমি তো বললেই যেতে পারবো না, মুখে যতটা বললাম বললেই যেতে পারবো না। ঠিক সেম হচ্ছে জন্মকুণ্ডলী, যে গ্রহটা আপনাকে তুলতে সহায়তা করবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে সেই গ্রহের প্রতিকার করলে তার ডেভেলপমেন্ট 10 বছর পরে হওয়ার কথা, সেটা 7 বছর আগে চলে আসবে। এটাই হচ্ছে প্রতিকারের খেলা। তবে মেন জন্মছক বলবে আপনার লাইফের সুখ দুঃখ, ভালো মন্দ, এবং কখন আপনার এই ভালো সময় আসবে সেটা একমাত্র জন্মকুণ্ডলী বলবে। প্রত্যেককে ভালো থাকুন, মানে চিন্তা ছেড়ে থাকুন। বিশেষ করে কর্কট রাশি, কষ্ট পাচ্ছেন কি আর করা যাবে, কষ্ট তো একটু পেতেই হবে না, প্রত্যেক মানুষকেই কষ্ট পেতে হবে। কষ্ট মানুষকে উঠতে সহায়তা করে, কষ্ট মানুষকে পুড়িয়ে লোহা করে, লোহা পুড়িয়ে খাঁটি করে। কারণ কর্কট রাশির জাতক বা জাতিকাদের সাথে শনি মহারাজের একটা কানেকশন থাকে এবং এনাদের ভাগ্য অতি অবশ্যই ভালো, তার জন্য সময় অতি অবশ্যই ধরতে হবে। 25 বছর পার করতে হবে। 25 থেকে উন্নতি আপনার শুরু, 27 থেকে উন্নতি আপনার শুরু, 37 বছর বয়স থেকে আপনাকে আপনার ফ্যামিলির মধ্যে সব থেকে অর্থনৈতিক দিক স্বাবলম্বী আপনি হবেন যদি জন্মকুণ্ডলী ভালো থাকে। প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। প্রতি মাসে গ্রহের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে সবাই ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন।